নমস্কার সবাইকে, পরম পিতা বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য কমাও। এই ব্যাসার্ধ মানে কি? দূরত্ব। কার দূরত্ব সঙ্গে কমানোর কথা বলা হয়েছে সেটা আজকে আমি আলোচনা করব। হ্যাঁ, আমরা সবাই জানি যে এই বিশ্বে কোনো কিছুই অগোছালো বা শৃঙ্খলা বর্জিত নয়, সব কিছু একটা নিয়ম মেনেই চল চলছে, তাই তো? তো যেমন সৌরমণ্ডলে সূর্য হলো প্রধান, হুম, তাকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলি ঘুরছে। অনুরূপভাবে পার্থিব চক্রে পৃথিবী হলো কেন্দ্র, তাকে অনুরূপ করে চাঁদ নিয়ম মেনেই ঘুরছে। তেমনি এই গোটা ভূমা চক্রে পরম পুরুষ হলেন মধ্যমণি, ওনাকে কেন্দ্র করে অজস্র জীব ঘুরছে। তো ভূমাচক্রকে কেন্দ্র করে এক একটা জীবের হুম ব্যাসার্ধগত দূরত্বটা এক এক ধরনের, সবারই ব্যাসার্ধ যে দূরত্ব সমান নয়। তো এই যে আমরা মানুষ, একমাত্র আমাদের মানুষেরই বা পৃথিবীর যত জীবজন্তু আছে সবারই লক্ষ্য হচ্ছে পরম পুরুষের কাছে যাওয়া, যে যতটা পারে পরম পুরুষের কাছ থেকে দূরত্বটা কমাতে। হুম তো একমাত্র যারা আধ্যাত্মিক অর্থাৎ spiritual জগতে প্রবেশ করেছে, অর্থাৎ যারা আধ্যাত্মিক পথে আছে, একমাত্র ওনারাই পারবেন পরম পুরুষের হ্যাঁ কাছে যাওয়া, অর্থাৎ ব্যাসার্ধটা কমাতে। আর যারা আধ্যাত্মিক পথে নেই তাদের হুম যে ব্যাসার্ধগত দূরত্ব অপরিবর্তিত থেকে যাবে, তারা কমাতে পারবে না। আর যাদের অত্যধিক হীন বৃত্তির ফলে, অর্থাৎ যারা বৃত্তিটা হীন অর্থাৎ খারাপ, তাদের ব্যাসার্ধগত দূরত্বটা আরও বেড়ে যেতে পারে। হুম তাহলে আমরা জেনে গেলাম আজকে যে আমাদের মধ্যমণি হচ্ছেন পরম পুরুষ। হ্যাঁ, আমরা পরম পুরুষের চারিদিকে অনবরত আমরা চলছি। তো এক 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 একজনের জীবের ব্যাসার্ধগত দূরত্ব এক এক ধরনের। হুম তাহলে আমরা যদি পরম পুরুষের সঙ্গে মিলেমিশে এক হতে চাই, তাহলে আমাদেরকে আধ্যাত্মিক পথেই একমাত্র উপায়, তাছাড়া অন্য কোনো পথ নেই। হুম তাহলে আমাদের সকলেরই উচিত, আমরা যদি আমাদের ব্যাসার্ধ অর্থাৎ পরম পুরুষের কাছ কাছে যেতে চাই, পরম পুরুষের কাছ হুম যে দূরত্বটা সেটা যদি কমাতে চাই, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের আধ্যাত্মিক পথে আমাদেরকে আসতে হবে। হ্যাঁ, তা না হলে আমরা কখনো আমাদের ব্যাসার্ধটা কমাতে পারবো না। হুম নমস্কার সবাই, ভালো থেকো।